আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাটে, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকা হয়তো বৈকাল চার ঘটিকা পর্যন্ত। বলদ গরু কিনতে চাইলে অবশ্যই হাটটা ভিজিট করার দরকার আমি মনে করি। আমদানি পর্যাপ্ত আছে, আমদানি থাকবে ইনশাল্লাহ। আজকে যা দেখতেছেন এগুলো প্রত্যেকটা হাই ক্যাটাগরি হাই কোয়ালিটির বলদ। হাটের ভিতর ঢুকবো, একটু সময় দেন আমাকে, আমি আগে এই জোড়া বলদগুলো দেখে নিই তারপরে ঢুকবো। তো কোনো ভাই মনে করেন যে বলদ কিনবো, তাহলে অবশ্যই এখনই হাটগুলো ভিজিট করা দরকার, এখনই হাটগুলো ভিজিট করা দরকার। এই যে আমার একটা খোরা সোহাগ ভাই আছে, আজকে সোহাগ ভাইয়ের থেকে কিছু তথ্য নিব ইনশাল্লাহ। তার পর সোহাগ ভাই হাঁটা পারবে না, দাঁড়া থাকে দু একটা কথা বলবে। সালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন সোহাগ ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই।
আজকে মুখটা দেখাচ্ছে না যেহেতু অসুস্থ আপনি, ওই জন্য দেখাচ্ছে না। ওই যে ওই মাথায় একটা জোড়া আছে সোহাগ ভাই, একবার ওই লাটে এগুলা নয়টা।
ওই লাটে সব লাটে, এক লাটে লয়টা আছে, এক লাটে
আচ্ছা সোহাগ ভাই, এগুলা বয়স কেমন আছে? দাঁতে কয়টা করে আছে?
আট আটটা করে দাঁত বড় বড়
আটটা করে দাঁত আছে। সোহাগ ভাই, এগুলা এভারেজ দাম বলবেন না জোড়াকে জোড়া দাম বলবেন? দর্শক বুঝতো ভালো।
জোড়া বলা যায়।
মনে হয় ওই জোড়াটার দাম কেমন, কি দাম রাখছেন বল?
তিন ষাট হলে দেওয়া যাবে।
তিন লক্ষ ষাট হলে দেওয়া যাবে মার্শাল। এই জোড়া কত হলে?
এই চারটা একই দাম, এই চারটা একই।
এই চারটা আগে দাম একটু দেখায় দর্শক। তিন লক্ষ ষাট জোড়া, তিন লক্ষ ষাট হাজার। সোহাগ ভাইয়ের নাম্বারটা দিব, ভাল লাগলে সোহাগ ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন। তিন লক্ষ ষাট হাজার টাকা জোড়া, বয়স জোয়ান আছে। পার পিস ওজন, সোহাগ ভাই ওজন কেমন ধরবো পার পিস?
ওবেলা ওজন ধরা যাবে, দেখা যাবে যে সাড়ে পাঁচ ছয় মন করে।
সাড়ে পাঁচ ছয় মন করে পার পিস ওজন আছে। সোহাগ ভাই আগে নাম্বারটা বলেন, তারপর একবার নাম্বার লিব হনি।
Zero one seven zero five
Zero one seven zero five
পঁচাশি একষট্টি আটান্ন।
পঁচাশি একষট্টি আটান্ন। সোহাগ ভাই, এই যে এখানে একটা জোড়া আছে, একটা সাদা একটা লাল, এগুলা এক লাখ পাঁচটায়।
এই পাঁচটা এক লাখ।
এই পাঁচটা কত করে পার পিস দাম এটা বলবেন?
ও দুইশো করে হলে দেওয়া যাবে, কম হলে দেওয়া
পার পিস দুশো করে দেওয়া যাবে, দাম দর করা যাবে না সোহাগ ভাই।
না যাবে না।
দর্শক নাম্বারটা নিলাম, পার পিস দুই লক্ষ হলে দেওয়া যাবে। সোহাগ ভাই নাম্বারটা লাস্টে আরেকবার নিব দর্শক, লাটটা দেখায়। এই যে দুইটা, ভালো করে দেখবেন দর্শক, এগুলা দেখাইছি, এগুলা একটা দাম জানছি আমি, তবে এগুলো একটা দাম জানবেন। সোহাগ ভাইয়ের নাম্বারটা শেষ সময় আরেকবার নিব। এই যে দেখেন, এই পাঁচটায় এক লাখ, এই পাঁচটায় এক লাখ আছে। এগুলো পার পিস অ্যাভারেজ নিতে হবে, আপনাদের একটা নেন হবে না, মানে পাঁচটা নিতে হবে এক লাখ, পাঁচটা নিলে দুই লক্ষ করে দেওয়া যাবে, ঠিক আছে। এগুলাও দাঁতে জোয়ান আছে, তবে যাতে মানে সেরা বললেই বলা যায়। আজকে বলছি বলদের আমদানি পর্যাপ্ত, যতদূর পারতেছি দেখাচ্ছি, দাম জানাচ্ছি, আরও জানাবো ইনশাআল্লাহ। এই যে এখানে বেশ কয়েকটা জোড়া দেখা যাচ্ছে, এটা ক্যামেরার উদয়ের কারণে আমাদের ভিডিওগুলো ভালোভাবে ধরা যাচ্ছে না, এই জন্য ভেজাল হয়ে যাচ্ছে। দেশি হলো শিং ডালা করলে মাশাআল্লাহ, শিং ডালাটা ভালো আছে। কি বলেন, এই যে নোয়াখালীর পার্টি দাম দর করতেছে, কথা তো বলবে ইনশাআল্লাহ। সোহাগ ভাইয়ের এটা দাম জানি।
শখ ভাই, যে এই চারটা লাট রাখছেন একসে, এই লাটটা কেমন দাম রাখছেন জোড়া?
হয় ও ভাই, চারটা চারশো আশি হলে দেওয়া যাবে।
চার লক্ষ আশি। দর্শক চার লক্ষ আশি হলে শখ ভাই নাম্বারটা একবার বলেন আমাকে।
Zero one seven zero five আচ্ছা সরি সরি ভাই, zero one seven zero three
Zero one seven zero five zero one seven zero three
হ্যাঁ পঁচাশি একষট্টি আটান্ন।
পঁচাশি একষট্টি আটান্ন। দর্শক চার লক্ষ আশির এই জোড়াটা দেখায়, শিং ডালাগুলো দেখেন আগে, শিং ডালাই মার্শাল্লাহ। নাম্বারটা দেওয়া আছে, ভাল লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবে নেবেন। চার লক্ষ আশির জোড়া দেখালাম সোহাগ ভাইয়ের কালেকশানে। এই জোড়াটা চার লক্ষ আশি, এইটা আর এইটা মাশাল্লাহ মাশাল্লাহ। হাই ভোল্টেজ কালেকশন ভাই, হাই ভোল্টেজ বললেই বলা যায়। কে কোথা থেকে কোন কলেজের ভাই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন আমাকে, যেহেতু ভিডিওগুলো করি সারি শুধুমাত্র আপনার জন্য। দর্শক আজকে উপকার করা না পারলে একদিন উপকার হবে, এটা মানতে হবে ইনশাল্লাহ। আর এখন বলদ কেনার সুযোগ, এখন কোনো ভাই বলদ কিনতে চাইলে অবশ্যই চলে আসবেন জয়পুরহাট নতুন হাটে, যে হাটটাতে বলদের আমদানি বলছি পর্যাপ্ত হয়ে থাকে। আমরা একটু পেছনে যাব, হাটের ভেতর ঢুকেও দেখাবো যে আজকে দেশি বলদের আমদানি কেমন হয়েছে, কতটা আমদানি আছে দেশি বলদের। তো এগুলো সবগুলো দেখালাম প্রত্যেকটা ওপারে, বুঝতে পেরেছেন দর্শক? তো আমরা এই মালগুলোর তো দাম তো জানা হলো, বয়সগুলো সব জানা হলো, ওজনও কিছু কিছু টার্গেট আইডিয়া ওজন নেওয়া হয়েছে। তো আপনার ওজনগুলো দেখবেন যে ওজনগুলোর টার্গেট ঠিক আছে নাকি। দর্শক এগুলো তো আমার নয়, বুঝছেন, আমি তো ওজন যে টার্গেটটা দিলাম এটা একটা লিগাল টার্গেট নেওয়ার চেষ্টা করলাম মার্শাল্লাহ, ঠিক আছে। আর এই যে এই বলদগুলা মার্শাল্লাহ ভালো আছে, দাম দর হচ্ছে গেলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, এগুলো থাকবে না, এগুলো বিক্রি হয়ে যাবে জোড়াটা, এগুলো থাকবে না, বিক্রি হয়ে যাবে। শুকনা তো কাটিয়ে লাগছে,
না নিলে হবে। দেখার জন্য হাটে বেড়া দেখার লাগবে।
এগুলো হাল চাষ করা যাবে, হাল চাষ করা যাবে ভাই মার্শাল্লাহ, হালের জন্য পাবে।
হালের জন্য পারফেক্ট ভাই।
এটা শুকনো একবার লম্বা চওড়া বডি ভালো আছে। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ও ভাই দাম চাইলে তিনশো ষাট ভাই।
এই যে একটা চাচা অনেকক্ষণ তো দেখাশোনা করতেছে, কত কি দাম দর দিচ্ছে মনে হয় আজকে বাজারে,
ও ভাই তিনশো ভাঙতে বলো।
তাই না? পড়তে হয় না আপনাদের? কেমন টার্গেট নিয়ে আসেন ভাই?
ও ভাই দেখি বাজার দেখি, কাস্টমার আছে আশেপাশে, বলা যাবে না ভাই।
অবশ্যই অবশ্যই পাওয়া যাবে না দর্শক, কাস্টমার আছে ভাই বলছে ভাই কাস্টমার আছে আশেপাশে, বলা যাবে না, বাজার দেখবে, বাজার দেখে শুনে বিক্রয় হবে। এই জোড়া তিন লক্ষ ভাঙিয়ে দাম দর করতেছে। তো আপনাদের কেমন কি হয়েছে চাচা দাম দর করতেছে, তো আপনাদের টার্গেট কেমন কি আছে অবশ্যই একটু দেখাবেন, জানাবেন। আমি যতদূর পারতেছি আপনাদের প্রত্যেকটা বলদের তথ্য আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। এই যেখানে একটা জোড়া আছে হাই ভোল্টেজ কালেকশন বললেই বলা যায়, চাচার হাই ভোল্টেজ জোড়া এখানে একটা আছে।
মাশাআল্লাহ। এই জোড়াটির দাম জানে আসি, কেমন দাম একটু শুনি। শুকনা হলেও ভালো আছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন বাবা?
ও ভাই, এরাও আমার।
ওরে সাড়ে তিন লক্ষ। শখ ভাই, সাড়ে তিন লক্ষ দাম রাখছে চাচা। কত হলে দেওয়া যায় শখ ভাই?
দুশো আশি হলে দেওয়া যাবে।
দুই লক্ষ আশি। দর্শক দুই লক্ষ আশির জোড়া বলদ, এগুলো বলদ এই দামে পাবেন না দর্শক। দেখা একবার এই মাত্র এই মাত্র পর্যন্ত একটা লট সোহাগ ভাইয়ের দেখালাম, দাম তো জানালাম, লাস্টে ওই দাম বলছে দুইশো আশি দেওয়া যাবে। তো আপনারা দেখবেন, দেখে শুনে কিনবেন। দুইশো আশির বলদ জোড়া, হাইট একটু কম আছে, দুইশো আশি মানে বোঝেন না। তার ভিডিওটি বাড়াবো না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো। এই যে সোনার কালার, দুইটা সোনা কালার, টুকটুকে লাল, একবার টুকটুকে বললেই বলা যায়। সালাম আলাইকুম রহমতুল্লাহ। বাবজান কেমন আছেন আপনি? ভালো আছেন তো? অনেকদিন পরে দুটো বলদ নিয়ে আসছেন মার্শাল্লাহ। সিংগালা নিয়ে প্রশংসা করবো না, দর্শক দেখা পাচ্ছে। দাম কেমন চাচ্ছেন একটু জানাবেন আমাকে।
দাম তিনশো দশ।
তিন লক্ষ দশ হাজার দাম চাচ্ছেন। এগুলো ওজনের আইডিয়া আছে বাপ?
না বাবু,
আদে নাই তাই না? এই যে পার্টি কত দাম বলছে বাপ হাইস্ট?
আশি দুশো আছে,
দুই লক্ষ আশি সত্তর দাম বলছে, আপনাদের পড়তা হয় না। কেমন টার্গেট নিয়ে আসেন বাপ, কত হলে দিবেন?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই হাজার। দর্শক পঁচাশি নব্বই হাজার দাম রাখছে, পড়তা হলে দিতে পারবে। তো দর্শক আমরা ভিডিওটি আরও কত বাড়াবো, ভিডিওটি লেন্দি মেন্দি করবো না, যেহেতু অনেক বলদের দাম দর জানালাম আজকে জয়পুরহাট নতুন হাট থেকে। তো আবারও শেষ হয়ে বলতেছি, কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখলেন সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন, যেহেতু ভিডিওগুলো করা হয় ছাড়া হয় শুধুমাত্র আপনার জন্য। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।